কিছু মানুষ আপনার সামনাসামনি ভালো মানুষই নাটক করে, আর সুযোগ পেলেই আপনার চরম সর্বনাশ করতে পিছু পা হন না।
बिल्कुल बिजली की तरह, वन फ्लैश,
আবার একই রকম কিছু মানুষ আপনাকে অসম্ভব ভালোবাসে, শ্রদ্ধা করে, কিন্তু আপনার সামনে প্রয়োজন অতিরিক্ত প্রকাশ করতে পারে না বা করতে চায় না, কারণ তাদের হয়তো আপনার কাছ থেকে পাওনার কিছু নেই, কিন্তু আপনাকে দেওয়ার ইচ্ছে আছে অনেক কিছু।
एक चमक और मैं अपना दिल खो बैठा। मुझे लगता है मुझे उस लड़की से बेहद प्यार हो गया है। बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
আবার একই রকম কিছু মানুষ হয়তো ভিতরে ভিতরে আপনাকে অসম্ভব পরিমাণে হিংসে করে, আপনার উন্নতিতে তাদের বুকের বাম দিকে চিনচিন করে ব্যথা হয়, তাই আপনার সমালোচনা হয়তো তাদের ব্যথা কমাতে প্যারাসিটামলের কাজ করে কখনো কখনো। একই রকম কিছু এমন মানুষ আপনার উন্নতিতে হয়তো চরমতম খুশি হন, কিন্তু যাদের আপনি কখনো প্রিয়জনের তালিকায় রাখেননি। এরকম কিছু মানুষ আমার আপনার চারপাশে থাকবেই, যারা হয়তো প্রিয়জন সেজেই মুখোশ পরে ঘুরছে। কখনো তারা লুকায়িত থাকে কিংবা কখনো চিহ্নিত। হ্যাঁ, আপনার জীবনের সাফল্য ব্যর্থতার সাথে তাদের ন্যূনতম যোগসূত্র নেই। আপনি প্রতিষ্ঠিত হলে তারা চিরজীবন অপ্রতিষ্ঠিত হয়ে রয়ে যাবে এমনটা নয়। আবার আপনি বেকার হয়ে ঘুরলে তারা আপনাকে বাড়ি বয়ে এসে চাকরি দিয়ে যাবে সেরকমটাও নয়। আপনি কোটিপতি হলেও তাতে তার ভাগের অর্থে সামান্য টান পড়বে না। আবার আপনি না খেয়ে থাকলেও তার থেকে দুবেলা খাবার চাইতে যাবেন না। কিন্তু তবুও তারা আপনাকে নিয়ে সমালোচনা কিংবা নিন্দায় ব্যস্ত থাকবে শুধুমাত্র নিজেদের জীবনের অক্ষমতাগুলোকে আপনার জীবন দিয়ে জাস্টিফাই করার জন্য। আর এটাই তাদের চরিত্র। অন্যের উন্নতিতে নাক সিটকানোটাই আসলে তাদের স্বভাব। কিন্তু বাস্তব সত্য কি বলুন তো? বাস্তব সত্য এটাই যে পরশ্রীকাতরতা যাদের স্বভাবে, তাদের জীবনে উন্নতি কিভাবে হবে?
इबादत नहीं होती है तुझे जीतता देखने की,
মানুষ আসলে পৃথিবীকে একই চশমার কাঁচে দেখে ঠিকই, কিন্তু ফ্রেমটা থাকে আলাদা।
इसलिए मेरी हार बर्दाश्त नहीं होती।
তাই মানুষ আসলে সবাইকে সেরকম ভাবতে পছন্দ করে যে ফ্রেমে সে পৃথিবীটা দেখছে।
जो तुम्हें पसंद है उन्हें करने देना।
তাদের ভীষণভাবে ভালোবাসা দিয়েও আপনি বদলাতে পারবেন না তাদের হীনমন্য মানসিকতাকে। ওদের দেওয়া আঘাতে আপনি ভীষণভাবে ভেঙে পড়লে ওরা সেটা দেখে দুর্বল নয়, বরং আরও বহুগুণ শক্তিশালী হবে। তাই ওদের পেছনে নিজের আবেগের এক অংশ অপচয় করবেন না কখনো। ওরা আতর নয় যে ওদের গায়ে মেখে ঘুরতে হবে। দুর্গন্ধ ছড়াতে দিন ওদের, ওটাই যে ওদের কাজ।
যার জন্য তোমাকে সময় বের করতে হয় তাকে তুমি ভালোবাসো না, বরং সে তোমার জন্য দায়িত্বের মতন কিছু একটা। সেখানে অবশ্যই টান আছে, উৎকণ্ঠাও কোনো অংশে কম থাকার কথা নয়, কিন্তু সেটাকে ভালোবাসার নাম দেওয়াটা বোকামি হয়ে যাবে। জানো তো, কাউকে ভালোবাসলে তার জন্য সময়টা এমনিতেই বেরিয়ে যায়, নিজের আলাদা করে ভাবতে হয় না তার জন্য সময় বের করবার কথা। এখানে অপেক্ষাটা নিজের দিক থেকে থাকে, কখন সময় বের হবে আর কখন মানুষটার সাথে সময় কাটানো যাবে। কাউকে অবসরে মনে করাকে এটা বোঝায় যে সে তোমার আপন কেউ, তবে কাউকে ব্যস্ততার মাঝেও তাকে মনে হওয়াটা এটা বোঝায় যে সে তোমার ভালোবাসার মানুষ, তোমার জন্য সে নিজের চেয়েও অনেকটা বেশি কিছুই, যাকে সঠিক নামকরণ করলে বলা হবে সে তোমার ভালোবাসা। ব্যস্ততার অজুহাত কি ভালোবাসার সামনে চলে? একদমই না। সময় নেই এর দোহাই শুধুমাত্রই বাহানা। কেউ ভালোবাসলে তার জন্য একমাত্র ব্যস্ততা কেবল সেই মানুষটাই, আর সময় দেওয়াটাই হলো ভালোবাসা।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह, वन फ्लैश,
অধিকাংশ মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দিশেহারা হয়ে আছে।
एक चमक और
সম্পর্ক আদতে কিসে টেকে?
मैं अपना दिल खो बैठा।
কাউকে কিভাবে বোঝানো যায় ভালোবাসি, কিংবা আমি যে ভীষণ আন্তরিক তার ব্যাপারে?
मुझे लगता है मुझे इस लड़की से बेहद प्यार हो गया है।
অথচ সমাধান কিংবা উত্তর খুব সহজ, যা হচ্ছে সময় দেওয়া।
बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
ভালোবাসার মানুষ পাশে থাকলে অসুখেও সুখ লাগে, অশান্ত মন শান্ত হয়ে যায়, সময়ের সাথে জড়ায় সুন্দর সব স্মৃতিরা। ব্যাস, এইটুকুই তো চায় একজন মানুষ নিজের জন্য, জীবনের জন্য, ভালোবাসার বিনিময়, আন্তরিকতার বিপরীতে। জীবনই বা কখন কাকে কোথায় নিয়ে যায় তাও বলা যায় না। সময় থাকতেও কেন মানুষটাকে সময় না দেওয়া, কেন অযথাই হাতছাড়া করা অসংখ্য সুন্দর সব মুহূর্তদের? একটু একটু সময় দাও ভালোবাসাকে। দরকার নেই কাজ ফেলে তাকে নিয়ে সারাক্ষণ বসে থাকার, কিন্তু অবসর কিংবা কাজের ফাঁকেও তো তাকে মনে করা যায়। ভালোবাসা বোঝানোর জন্য হোক কিংবা নিজের সময়টাকে সুন্দর করার জন্যই হোক, সময় কাটাও নিজের মানুষের সাথে, ভালোবাসার মানুষের সাথে। জমা করো তাদেরকে নিয়ে অসংখ্য সুন্দর সব স্মৃতিদের নিজের জীবন ভাণ্ডারে। শেষ বেলায় যাতে চোখ বুলাতে গিয়ে নিজের ঝুলিতে ভালোবাসার স্মৃতিদের সংকট দেখা না দেয়।
एक आदत सी हो गई है तुझे जीतता देखने की, इसीलिए तेरी हार बर्दाश्त नहीं होती। लाइफ में इंपॉर्टेंट है हमेशा लड़ते रहना।